দেখেন কত বড় বোয়াল, বিশাল। আস্তে আস্তে বোয়াল মাছটা শেষ হয়ে গেল, নিলাম। বিশাল। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। পদ্মা নদীর তরতাজা এবং ফ্রেশ মাছ কিনতে চলে আসতে পারেন এই মৈনট ঘাটে। এই ঘাটে আসতে হলে ভোর পাঁচটা থেকে সাতটার মধ্যে মাছ বেচা কেনা হয়, অর্থাৎ এর মধ্যেই আপনার চলে আসতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো পদ্মা নদীর বিশাল বড় বড় বোয়াল মাছ এবং পদ্মা নদীর পাঁচমিশালি মাছ। আর আরেকটা কথা না বললেই নয়, বর্তমানে কিন্তু পদ্মা নদীর বেলে মাছ এবং চিংড়ি মাছটা একটু বেশি বেশি পাওয়া যাচ্ছে। আর বেলে মাছের সাইজটা চিংড়ি মাছের সাইজটা আগের তুলনায় একটু বেশি বড়। পদ্মার বিশাল বিশাল বোয়াল মাছ,
সাহস করে কোন কত?
বোয়াল মাছ,
আর কত? আর সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো।
বিশাল বোয়াল।
আমি আগে কই, এনে কিন্তু কম নাই, যা করবেন তাই, পরে করে করে পারবেন না, না যেটা চাও তাই। আর আট হাজার টাকা, যা করবেন তাই।
ঘাট সবে মতো শুরু হলো।
আটশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয়শো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, আট হাজার ছয়শো, আচ্ছা ঠিক আছে, ছয়শো টাকা আপনি ওটাই দিচ্ছেন। আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, ছয়শো টাকা কম নাই, আগে কই কয় করে সাতশো, সাতশো টাকা, আট হাজার আটশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার একশো, একশো টাকা, নয় হাজার একশো, ওইদিকে করে নিবেন, নয় হাজার একশো, একশো টাকা, নয় হাজার একশো, একশো টাকা, বড় অনেক বড়ই, একশো টাকা, নয় হাজার একশো, একশো টাকা, নয় হাজার, এই বড় বড় গেল, নয় হাজার একশো, একশো টাকা, একশো, একশো টাকা,
কয় কেজি বোয়ালটা? ছয় সাত কেজি, কিন্তু দেখতে দেওয়া যায় বিশাল।
নয় হাজার একশো, একশো টাকা, নয় হাজার একশো, নয় হাজার
বুঝতেছি না আজকে কি হইলো ঘাটে। ঘাটে ঢোকা দেই দিয়ে এত বড় বড় বোয়াল মাছ, রুই মাছ। সাত হাজার টাকা,
কত কোন? কত?
সাতচল্লিশ, সাতচল্লিশশো না, সাতচল্লিশশো টাকা হয়েছে।
নয় হাজার একশো নিছো? আয় কোন? দেখছো বাবা, দেখছো? কোন কত হলো? ও আরেকবার দে। বারোশো টাকা, বারোশো, বারো টাকা, তেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশ টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা।
কেজি ওজন পদ্মার বলতে কাঁঠার হইতে পারে। দাও, এই যে আর একটা বল, এত মেল নিয়ে যাই কই। বিশাল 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 বল। একটা ছবি তোলা নিয়ে ওই একটা ভাই ছবি তুলতে পারলাম না গো। বিশাল বল, বড় বড় সাইজের ঘাইরা মাছ।
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। এই ঘাটে বাসের ঘাটে কয়েক কিছু মাছ চলে আসছে, দেখি কি কি মাছ আসলো আগে দেখে আসে। এই যে ভালো সুন্দর সুন্দর মাছ আসছে, বাইলা মাছ, চিংড়ি মাছ, নান্দল মাছ, বিভিন্ন রকমের মাছ।
গেলা কাম গেলা কাম গেলা কাম গেলা কাম গেলা পিয়ালি গেলা বাড়া গেলা বাইকের
দেখি কত টাকা বিক্রি হইতেছে, কত টাকা দাম।
খোরাকে নাই, খোরাকে নাই। গেলা পিয়ালি বাড়া গেলা পিয়ালি বাড়া গেলা পিয়ালি বাড়া গেলা পিয়ালি বাড়া গেলা বাইকের
আটশো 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 আটশো
আটশো টাকা দাম হচ্ছে।
বাড়া গেলা বাইকের
নয়শো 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 নয়শো
ওই বাইকের বড় পিয়ালি বাড়া গেলা
নয়শো নয়শো নয়শো
পিয়ালি মাছ, বাটা মাছ
সাগলা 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 বাইকের
আটশো লন। কত?
সাগলা সাগলা বাইকের
কত? পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো দুই হাতে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ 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 আটত্রিশ উনচল্লিশ চার হাজার বিয়াল্লিশ বিয়াল্লিশ ছাইরা দিব বিয়াল্লিশ
ওই গেলা বড় চিংড়ি গেলা চিংড়ি গেলা চিংড়ি গেলা চিংড়ি গেলা চিংড়ি গেলা বাইকের ওই বাইকের বড় চিংড়ি গেলা চিংড়ি গেলা চিংড়ি গেলা বাইকের ওই বাইকের বড় চিংড়ি গেলা
বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ
বাইকের
একচল্লিশ লাখ
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ কত?
ওই গেলা বাইকের বড় চিংড়ি গেলা চিংড়ি গেলা
দাম হচ্ছে
পঁয়ত্রিশ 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 ছত্রিশ সাতত্রিশ চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ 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 বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ।
গেলা বাইকের ওই বাইকের বড় চিংড়ি গেলা বড় চিংড়ি গেলা চিংড়ি গেলা চিংড়ি গেলা বাইকের।
বিয়াল্লিশ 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 বিয়াল্লিশ
ওই বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
তেতাল্লিশ আর এখন না, তেতাল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ।
ওই বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
হ্যাঁ, টান দেন, টান দেন, এইদিকে আইন।
ওই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইক।
তেতাল্লিশ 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 হ্যাঁ তেতাল্লিশ।
ওই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল।
আগে একচল্লিশ। এই কে জানিস
ছোট ছোট বোয়াল মাছ দুইটা
মামুন কই? মামুন গো কত কন? কত? কত? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো
গেল গেল বাইকের।
এগারোশো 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 বারোশো
গেল বাইকের গুলশা গেল গুলশা গেল গুলশা গেল বাইকের।
বারোশো বারোশো
বারোশো টাকা।
এগারোশো লাও। কত এটা? কত?
ভাই কে ধরো?
কত দেব না? কত?
আর মাছ সস্তা।
নয়শো
ওই গেল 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 গেল।
নয়শো এক হাজার
ওই গেল কামবেলা গেল বাইকের।
এগারোশো হ্যাঁ বারোশো বারোশো।